আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 5 আগস্টের পরবর্তী সময় যখন এই সমন্বয়কদের এনসিপি নামক দলটা গঠন হয়, তখন আমি বলেছিলাম এই দলের ভবিষ্যৎ অন্ধকার, এবং তখন আমি একটা উক্তিও দিয়েছিলাম, অল্প বয়সে পাকিলে বাল, দুঃখ থাকে চিরকাল। এই 6-7 মাস পরে কিন্তু সকল কিছু দৃশ্যমান হয়ে গিয়েছে। তখন আমি আরেকটি কথা বলেছিলাম, বাপে কামলা দিয়ে ভাত পায় না, পোলা করলা ভাজির টেস্ট মারে। সেটাই কিন্তু কিছুদিন আগে প্রমাণিত হয়ে গিয়েছে। এই আসিফ মাহমুদের বাপে কামলা দিয়ে ভাত পায় না আর পোলা ওয়েস্টিনে হাঁস মারায়। প্রমাণ পেয়েছেন না? পেয়েছেন তো। এর টোকাই সমন্বয়কগুলার এনসিপি দলটা ভেঙে যাচ্ছে, টুকরো টুকরো হয়ে যাচ্ছে। তাদের বাংলাদেশে কোনো জেলার মধ্যে কোনো সাংগঠনিক কার্যক্রম নেই এবং কেন্দ্রীয় যে সকল নেতা আছে সে সকল নেতা অনৈতিক কাজে কার্যকলাপে জড়িত হওয়ার কারণে ভেঙে যাচ্ছে এনসিপি দলটা। এই গত একদিন আগেও এনসিপির কেন্দ্রীয় একটা নেতা মাহিন সরকার, তাকে বহিষ্কার করা হয়েছে। এভাবে করে করে তাদের টাকা লেনদেনের কারণে মনোমালিন্য, মেয়ে সংক্রান্ত বিষয়ের কারণে মনোমালিন্য এবং আরো বিভিন্ন রকমের চাঁদাবাজি, টেন্ডারবাজির কারণে তাদের মনোমালিন্য হচ্ছে। তাদের হিসাব নিকাশে সমস্যা হয়ে যাচ্ছে। কেউ 200 কোটি খেলে কেউ 2 কোটি টাকা পাচ্ছে না। তার কথা হচ্ছে আমিও সমন্বয়ক, আমিও কেন্দ্রীয় নেতা, আমি কেন টাকা পাচ্ছি না? কেউ 5 জন নারী ভোগ করলে আরেকজন একজন নারীও পাচ্ছে না। ওর কথা হচ্ছে তুমিও সমন্বয়ক, তুমিও এনসিপি নেতা, তুমি 5 জন নারী ভোগ করবে, আমি একজনও পাচ্ছি না কেন? এই সকল দ্বন্দ্বের কারণে তাদের এখন দলটা ভেঙে যাচ্ছে। সকল কিছুতে ভাগ বাটোয়ারা বেশি পেয়ে যাচ্ছে নাহিদ ইসলাম। তার দেখেন না পেটের অবস্থা, নারী বলেন, বাড়ি বলেন, গাড়ি বলেন, টাকা বলেন, সকল কিছুতে তার এখন আধিপত্য বেশি। তার সাথে আছে এখন হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, টাকার অ্যামাউন্টও বেশি তারা চাঁদাবাজিতে পাচ্ছে। এখন আবার তাদের উপদেষ্টা আসিফ মাহমুদ, তার বাপে কামলা দিয়ে ভাত পাইতো না, সে এখন ওয়েস্টিনে হাঁস মারাচ্ছে, হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। তাহলে তারা দল হওয়ার আগেই তারা ধ্বংস হয়ে গিয়েছে। এই সকল কথিত সমন্বয়করা ছিল অল্প পানির মাছ। তারা হঠাৎ করে যখন বেশি পানিতে ধরে নিয়ে ছেড়ে দেওয়া হয়েছে, তারা এখন পাগল হয়ে গিয়েছে, কি করবে না করবে, এদিকে যাবে না ওইদিকে যাবে, এটা করবে না ওইটা করবে, ছুটাছুটি শুরু করে দিয়েছে। কথা বুঝেন নাই? এটাই তো, তারা আগে খাইতো গাঁজা, এখন যখন দেখতেছে বিদেশি কোকেন, তখন আর তাদের হিতে হিত জ্ঞান নাই, দামি প্রোডাক্ট তো নেশাদ্রব্য। এ সেম ভাবে এই অবস্থা হয়ে গিয়েছে তাদের। তারা আগে করলা ভাজি দিয়ে ভাত খাইতো, এখন তারা রেডিসনে যায়, এরে মর্নিং এ ব্রেকফাস্ট করে, দুপুরে লাঞ্চ করে, রাতে করে ডিনার। তারা এখন রেডিসন ওয়েস্টিন ছাড়া খায় না। এই হচ্ছে তাদের বাস্তব পরিস্থিতি। অনেকের তো ঘর বাড়ি নেই, চুলাই ঠিক ছিল না। ওই নোয়াখালীতে কয়দিন আগে রিয়াদ নামের ছেলে ধরা খাইছে যে তার বাপ নাকি রিক্সা চালাইতো, অনেক কষ্টে রিক্সা চালিয়ে টাকা জমিয়ে তাকে প্রাইভেট ভার্সিটিতে ভর্তি করাইছে, আর ছেলে সমন্বয়ক সাজে চাঁদাবাজি করছে কোটি কোটি টাকা, 3-4 মাসের মধ্যে তার বাড়িতে বিল্ডিং তুলতেছে। এই হচ্ছে যে সমন্বয়কদের পরিস্থিতি, এনসিপি নেতাদের বাস্তব পরিস্থিতি। এরা এখন টুকরো টুকরো হয়ে গিয়েছে দলটা, কিছুদিন পরে কবরে ঢুকা বাকি, এখন শুধু কবরে ঢুকাটা বাকি। এই এনসিপির নেতা নাহিদ হোসেন পাটোয়ারি আরেক বালপাকনা, এমন এমন বক্তব্য যে মনে হচ্ছে যে সে বাংলাদেশের মানে অঘোষিত প্রধানমন্ত্রী, যা ইচ্ছা তা বলে, যাকে নিয়ে যা বলার না সেটাও সে বলবে। মানে তার বাপের দেশ, বাপের সম্পত্তি হয়ে গিয়েছে মুখটা, যেটা ইচ্ছা সেটা বলতে পারবে, তার কোনো লাগাম নেই এই সকল বালপাকনাদের। এগুলারে কি করা দরকার জানেন? প্যান্টটা খুলে শুধু সরিষার তেল লাগায় পাশার মধ্যে 2-3 ঘন্টা করে ডেইলি বা শুধু ক্যারেট বেদ দিয়ে ট্রস ট্রস করে বাইরে আনা দরকার। এটাই তাদের শাস্তি এই গালবাজি করার কারণে। যত বড় মুখ না তত বড় কথা ফাপড়বাজগুলা। এই ফাপড়বাজি করে করে দেশটারে কোথায় নিয়ে গেছে দেখছেন? তারা বিপ্লবী বলে। তো তোরা যদি বিপ্লবী হস, এক বছরের মাথা দেশের মধ্যে এমন কি ঘটাইছিস যে বিপ্লবের পরে দেশে অনেক কিছু উন্নয়নের জোয়ার বসায় ফেলছিস? তোদের নিজেদের শরীরের উন্নয়ন ছাড়া, তোদের ফ্যামিলির উন্নয়ন ছাড়া, তোদের আত্মীয় স্বজন উন্নয়ন ছাড়া জনগণের কি উন্নয়ন করছস? এ আন্দা লুজা কানা খোরা বানাইছস অনেক বাচ্চা বাচ্চা পোলাপাইনদেরকে। তারা এখন চিকিৎসা পাচ্ছে না, তাদের কেরিয়ার শেষ, তারা এখন ঘর বইরা না করতে পারতেছে পড়ালেখা, না করতে পারতেছে বিদেশ গিয়ে চিকিৎসা। কিছু করছস? করস নাই। তোরাও কিন্তু রাজপথে গণদোলায় খেয়ে মারবি। তোদের জন্য এখন শুধু কবর অপেক্ষা করতেছে। এখন তো শুধু দল তোদের টুকরো টুকরো হয়েছে, কদিন পরে তোদের শরীর টুকরো টুকরো করবে জনগণ তোদের এইসব খাসলতের কারণে। কথা বুঝোস নাই? আল্লাহ কখনো এই ধরনের বাটপাতদেরকে ক্ষমা করে না, দুনিয়াতেই বিচার করে দেখিয়ে দেয়। তোদের বিচার দুনিয়াতেই হবে। তোরা মনে করছস তোদের বয়স কম, তোরা যা ইচ্ছা তা করবি, মানুষ বলবে বয়স কম বুঝে না। আরে বেটা, তোরা পিঠার কাজ সবগুলা বিয়ে করে ফেলছস, তোরা কি নাবালক? তোদের কি বয়স কি 20-এর নিচে? সবার বয়স এখন 25-এর উপরে, সকলেই ম্যাচিউর, সকলেই তোরা সকল কিছু বুঝোস এবং বুঝে শুনে সকল কিছু করতেছস। দেশের মধ্যে যত অরাজকতা হয়েছে, দেশের মধ্যে যত জনের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করা হয়েছে, সকল কিছুর পিছনে তোদের ইন্ধন আছে। তোদের হয়তো জনবল দুর্বল হতে পারস, কিন্তু ক্রিমিনালি যত প্ল্যানিং আছে সকল কিছু তোরা দেশ বিরোধী ষড়যন্ত্র সকল কিছুই তোরা করেছস। বিএনপির ব্রেন না থাকতে পারে, বিএনপি জ্বালাও পোড়াও, গুম, হত্যা সকল কিছু করেছে, কিন্তু তোরা জনবল কম হওয়ার পরও তার থেকে দ্বিগুণ করেছস। কারণ বিএনপিটা মানা যায়, অন্তত 19 বছর ক্ষমতা ছিল না, 16 বছর আওয়ামী লীগ ক্ষমতা থাকার কারণে কিছু দমন নিপীড়নের কারণে তাদের ক্ষোভ ছিল, হয়তোবা তারা যা করা তার থেকে 10 গুণ বিএনপি বেশি করেছে, কিন্তু তোরা কেন এত ক্ষোভ তোদের প্রতি? তোদেরকে আওয়ামী লীগ সরকার কি করেছে? তোরা আওয়ামী লীগের লুঙ্গির তলা থেকে, ছাত্রলীগের লুঙ্গির তলা থেকে, ছাত্রলীগের লুঙ্গির তলা থেকে হল তোরা দখল করছস, ছাত্রলীগের নাম বিক্রি করে তোরা মানুষকে মারছস, দোষ পড়ছে ছাত্রলীগের। এখন সুযোগ বুঝে কেউ শিবিরে গেছস, কেউ এনসিপিতে আসছস, কেউ বিএনপিতে গেছস, কেউ রাজনীতি করস না বলস, কেউ হিজবুত তাহরির নেতা বাটপারি করস। তোদেরকে কোন জায়গায় আওয়ামী লীগ জুলুম করছে, কোন জায়গায় ছাত্রলীগ জুলুম করছে? বরং তোরা ছাত্রলীগের লুঙ্গির তলা থেকে মানুষদেরকে জুলুম করছস, হল দখল করছস, চাঁদাবাজি, টেন্ডারবাজি, হেলমেট পরে মানুষ খুন করছস। মানুষ তখন মনে করছে এগুলো ছাত্রলীগ করছে, দোষ পড়ছে হেলমেট লীগ, ছাত্রলীগ করছে। সকল হেলমেটের পিছনে তোরাই ছিলি। এখন সকল কিছু প্রমাণিত হচ্ছে ঢাকা ভার্সিটির হলগুলোতে কারা নির্যাতন চালাইতো, কারা হল দখল করে এই সাধারণ ছাত্রদেরকে মারধর করতো। এ তোরাই তখন হল দখল করছিলি, তোরাই তখন ছাত্রলীগের নেতা ছিলি, এখন আবার শিবির নেতা হয়েছিস, এখন এনসিপির নেতা হয়েছিস। তোরাই হচ্ছিস যে মেন কালপ্রিট। ছাত্রলীগ কখনো হেলমেটের নিচে থেকে মানুষকে ক্ষতি করে নাই, গুলি করে মারা নাই। তোরাই হেলমেটের নিচে থেকে মানুষকে মেরেছস যাতে ছাত্রলীগের নাম খারাপ হয়। আর এখন ছাত্রলীগকে তোরা নিষিদ্ধ করেছস ওই কারণ দেখি, কিন্তু তোরাই হচ্ছিস যে ক্রিমিনাল, তোরাই হত্যাকারী, তোরাই লুঙ্গির তলা থেকে ঢাকা ভার্সিটির মধ্যে সকল ছাত্রছাত্রীদেরকে মারছস, হল দখল করছস, আর এখন দায়ভার দিয়ে ছাত্রলীগকে নিষিদ্ধ করছস। জনগণ সকল কিছু ক্লিয়ার হয়ে গেছে, সকল কিছু এখন বুঝে। তোদের এখন এনসিপি দল ভাঙছে, তোদের শরীর ভাঙবে জনগণ। তোদের এনসিপি দলটা এখন টুকরো টুকরো হয়েছে, জনগণ তোদেরকে রাজপথের শরীর টুকরো টুকরো করবে, তোদের সকল কিছু ধ্বংস হয়ে যাবে। তোরা এই দেশকে ধ্বংস করছস, মানুষের মনকে নিয়ে খেলা করছস, এই মানুষ তোদেরকে নিয়ে খেলা করবে রাজপথে। আর তোদের জন্য এখন আর কোনো ওয়ে নেই, তোদের জন্য এখন শুধু কবরে ঢুকা বাকি। এটা মাথায় রাখিস, এ দেশের মানুষ তোদেরকে কখনো ক্ষমা করবে না। একটি সুন্দর দেশ তোরা ধ্বংস করে দিছস, আমাদের মতো তরুণ সমাজ সকলকে ধ্বংস করে দিছস, তাদের মনের মধ্যে পড়ালেখা বাদ দিয়ে সহিংসতা ঢুকিয়ে দিছস, ডিভাইডেড করে ফেলছিস আমাদের দেশের মানুষকে। কথা বুঝোস নাই? তোদেরকে কেউ ক্ষমা করবে না, কেউ ক্ষমা করবে না, কেউ ক্ষমা করবে না, মনে রাখিস। এই দিন দিন না, আরো দিন আছে। এই দিনকে নিয়ে যাব সেই দিনেরই কাছে, সেদিন আর বেশি দূরে না। তোরা যে রাজপথে গণদোলায় খেয়ে মরবি, এটাই বাস্তব। ধন্যবাদ সকল।